বাবারা ভাইরা আমার, জবানের মালিক কে? দেখেন তো বলে নাই কে? যদি ঘুমের তো উঠটা সকালবেলা আপনি বোবা হয়ে যান গা, মুখটা কথা না বাইর হয়, আমার কিন্তু কোনো দোষ নাই। জবান কে দিছে? তো আল্লাহর দরকার। আমি আমি কিন্তু দেখছি দুই একটা মুখ বয়ে রয়েছি, আমি যেহেতু দেখছি আল্লাহ তো আরো স্পষ্ট দেখছে। জবানের মালিক কে? আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহ করবেন, তাও এত আস্তে জোরে কোন জবানের মালিক কে? এখনো যারা বলে নাই, খোদার কসম তার ভিতরে সন্দেহ আছে। কারণ আল্লাহর দেওয়া জবান দিয়া মুখ দিয়ে আল্লাহর নাম লম্বা, এটা লজ্জা আর শরমের কি আছে? কথা বলেন ঠিক কি? তো জিকির করতেছিলেন কার? জবান কার? জিকির কার? তাহলে আল্লাহর দেওয়া জবান দিয়া আল্লাহরে জীবনের সর্বোচ্চ আওয়াজ দিয়ে জীবনের শেষ ডাক মনে করে জোরে সুরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ। ভাইজান রিকশা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, বল রিকশা চলে না চালক ছাড়া, নৌকা চলে না ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, বল দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মমিন বাঁচে না জিকির ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। অগ আল্লাহ বিনে মাবুদ নাই, নবী বিনে উপায় নাই, কওনা আল্লাহ বিনে মাবুদ, বল নবী বিনে আর সেই নবীকে পাইতে হইলে, সেই নবীকে পাইতে হইলে আল্লাহওয়ালাদের দোয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পড়েন আশহাদু আল্লা ইলাহা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চক্ষুটা বন্ধ করে নিজে জীবনের শেষ বসা মনে করি আল্লাহ দোয়া জবান দিয়া আমার মাওলার ইসমে জাতের জিকির কর। আল্লাহ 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 আল্লাহ। হয় না বাবা জোরে। আল্লাহ কিন্তু দেখতেছে যে আমার জবান দিয়ে তুই আমার নাম নিবি, কৃপণতা করো, দেখতেছে। ডাকেন ডাকেন ডাকেন। আল্লাহ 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 আল্লাহ। ডাইনেতে আল্লাহ, বামেতে আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিশুকাল কোলে কোলে কেটে গেল ভাই, যৌবন কাল ভোগ বিলাসে উড়াইয়া দিলাম হায়, ঠিক কিনা? ছোট সময় মায় কোলেতে নামাইলে দাদি লইছে, দাদি নামাইলে বড় বোনে লইছে, বড় বোনে নামাইলে শাশিয়ে কোলে লইছে। দেখতে না দেখতে কোলের জীবন এখন মৌতের বিছানায় একেবারে সন্নিকটে। কথা কি ঠিক? শিশুকাল কোলে কোলে কেটে গেল ভাই, যৌবন কালে ভোগ বিলাসে উড়াইয়া দিলা হায়। নিদান কাল চলে এলো, জীবনটা তো এলোমেলো। নিদান কাল চলে এলো, জীবনটা তো এলোমেলো, হিসাব করো নাই, মরার পরে হবে কি উপায়? হিসাব করো নাই, মরার পরে হাসর মাঠে হবে কি উপায়? আলহামদুলিল্লাহ, সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় আজকের অধ্যক্ষার এই মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, দিগারে হযরত ওলামায়ে কেরাম, আমার সম্মুখ প্রাণে বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত মুরব্বী বাজানরা, নৌজওয়ান যুবক ভাইয়েরা, কচিকাঁচা স্নেহের ছোট ভাইয়েরা, পর্দার অন্তরালে বয়ান শ্রবণদাতা শ্রদ্ধাভাজন আমার মা ও বোনেরা, আসুন শুরুতেই রব্বে কারিমের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি যে আল্লাহ পাক আপনাকে আমাকে এই দামি মেহনতি বরকতি মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এলাকার মানুষের শক্তি আর নাই, মাহফিলে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? মাশাআল্লাহ, একটু দেখি তো খুশি না কারা কারা হাত তুলেছেন? এক দুই তিন চার, হ্যাঁ হ্যাঁ মুরব্বী খুশি না? খুশি না? তো হাত তুলছেন যে, ও বুঝছে না। হ্যাঁ, আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে খুশি কারা কারা? দুটা হাত আসমানের মালিক আল্লাহরে তুলে দেখাও তোরা তোরা নারে তাকবীর। সোজা করেন, সোজা করেন, আরো সোজা করেন, লাড়া দেন তো। আপনি আপনি নামান, আপনি লাড়া দেন, মোট করেন, মোট করেন, ছাড়েন, মোট করেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার মনে হইতেছে যেন জান্নাতের তাজা গোলাপ ফুলগুলা ময়দানে ফুটতেছে। সুবহানাল্লাহ। হাত নামান, আল্লাহ সবাইকে কবুল করুক, জোরে বলেন আমিন। হ্যাঁ আমার আল্লাহ পাক সারা বাংলা ঘুরায়। আমার একটা অভ্যাস হলো নিম্নে দুই ঘন্টা, নিম্নে দুই ঘন্টা, দেড় ঘন্টা একেবারে খুব কম। কিন্তু আজকে এত সময় দেওয়ার সময় নেই। এখন হুজুর আপনি সাহা মারছেন, সাহাবাদের কিছু নাই, ইউটিউবে বয়ান আছে দুই ঘন্টা আড়াই ঘন্টা, বহু লম্বা লম্বা বয়ান আছে। এত রাত্রে সচরাচর অনেক সময় বসা হয় না। দশটায় বসাইলে বারোটা, বক্তা দুই একজন হইলেই চলে। দশটায় বসাইলে কয়টা? দোয়ায় আধা ঘন্টা, সাড়ে বারোটা হইছে না মাহফিল? এখন বইছি তো বারোটা, প্রায় বারোটা। মাইকের লোক মাঝে মাঝে শীষ শীষ একটা আওয়াজ আসে। ভাইরা আমার, এই জন্য যেহেতু আজকে আগেই অনেক রাত হয়ে গেছে, আমি অল্প সময়ে এমন কিছু কথা বলার চেষ্টা করব যে কথাগুলো আপনার আমার অতীব জরুরি। অল্প কথায় অনেক কথা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এর জন্য আপনাদের সহযোগিতা লাগবে। এক নম্বরের সহযোগিতা হলো একটা মানুষ এখান থেকে উঠতে পারবে না দোয়ার আগ পর্যন্ত। কিসের আগ পর্যন্ত? আমার দাদা হুজুর পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলতেন, কেউ যদি কোনো দিনই মজলিসে, বুঝেন, কেউ যদি কোনো দিনই মজলিসে, কোরআন হাদিসের মজলিসে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত বসলো আর আখিরি মোনাজাত দিয়া সে বের হলো, তার আমল নামায় যেন পঞ্চাশ লক্ষ নেকির কম জমাই হতে পারে না। বলো না, বুঝছে না, না বাচ্চা মানুষ, এক মাফ করে দিলাম, আউন যাইব যাউন যাইত না। আর যদি একেবারেই জরুরি হয় তো আঙ্গুল দেখাই দেবেন, আর যদি মিথ্যা করে দেখাই দেন পরে প্রস্রাব এমন ভাবে শুরু হইব এটার বন্ধ হইত না। আর যদি প্রস্রাবে ধরছে এটা দেখাই গেছেন, প্রস্রাব করছেন কিন্তু আর আয় না, বুঝাইছে আইতেছি, যদি গেছে আর আয় না তো এমন বন্ধ হইব এটা আর ছুটতো না। সব ক্ষমতা কারা তো? কারা তো? কারণ দুনিয়ার মানুষের সাথে ধোকা দেওয়া যায়, আল্লাহর সাথে আল্লাহ তো সব দেখতেছ। তুমি আল্লাহর মজলিস থেকে এখানে কোরআন হাদিসের মজলিস হইব, আল্লাহর কথা হইব, আল্লাহর হাবিবের কথা হইব, এন তুমি ঠাস করে একটা উঠতে গেলা মনে করছো একটা বেড়াগিরি এনে আমি করছি, আইয়া পড়ছি রে, আইয়া পড়ছি। আল্লাহ একবার রাত করে সাইজ করবো আমি, সময় একটু ধৈর্য ধর, কথা কোন ঠিক না ঠিক? এজন্য শুরু থেকে শেষ পর্যন্ত দোয়া করে উঠবো, রাজি আছি ইনশাআল্লাহ? এটাই আপনাদের সহযোগিতা। মাঠ থাকবে নিস্তব্ধ, ওয়াজের ফাঁকে ফাঁকে আপনারা একটা আওয়াজ দিবেন, কি দিবেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বলছেন একবার আল্লাহু আকবার।
না, এই আওয়াজে ওয়াজ ঢক হইতো না, আওয়াজ যত ভালো হইব ওয়াজ তত সুন্দর হইব। কোন আল্লাহু আকবার। ও আপনারা মনে করছেন এটা কইছেন সব হইছে না, না না সব হইছে। কয় সব? কেউ যদি কোনো আল্লাহ পাকের বুলন্দের জন্য হ্যাঁ একবার আল্লাহু আকবার বলে, সাথে সাথে তার আমল নামায় বারো হাজার নেকি জমা হয়ে যায়। ভাইয়েরা আমার, এই জন্য মাঝে মাঝে আওয়াজ দিবেন ইনশাআল্লাহ। আমি অল্প সময় ওয়াজ শেষের দিকে যাওয়ার চেষ্টা করব। আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেই তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা কি বলেন, ডাইরেক্ট বয়ানে ঢুকে গেছি, কোনো উপমা সাধারণ ওইদিকে যদি গেলাম না, খেয়াল করেন। আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, সেই তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ বলেন, নিশ্চয়, কুল নিশ্চয় যদি তোমরা আমি আল্লাহর সান্নিধ্য লাভ করতে চাও, মানে আমি আল্লাহর কাছে প্রিয় হইতে চাও। আপনারা কি চান না? নামাজ পড়ি কার লাইগা? রোজা রাখি কার জন্য? দান সদকা করি কার জন্য? আল্লাহ নিয়ে আমার উপরে খুশি হয়। দুনিয়ার কে খুশি হইল আর কে বেজার হইল এটা কোনো কিছু আসে যায় না। আল্লাহ আমার উপর খুশি কিনা, আল্লাহ আমার উপর বেজার কিনা, এটা হলো আসল বিষয়। আল্লাহ বলে, নিশ্চয় তোমরা যদি আমি আল্লাহর সান্নিধ্য পাইতে চাও তাহলে মাত্র দুইটা কাজ করবা, একটা কাজ করবা। কয়টা বলেন? কয়টা? একটা। যদি একটা কাজ করতে পারো আমি আল্লাহ পুরস্কার দিব দুইটা। এক নাম্বার পুরস্কার হলো ইহবিবিকুমুল্লাহ। ও এলাকার মুসলমান, ও যুবক ভাইয়েরা, হেরে মুরব্বী বাজান রে, আর কেউ ডাইনে বামে তাকাইবা না, গভীর রাত হইয়া গেছে। অল্প কথায় চেষ্টা করব যেন বিদায় নিয়ে চলে যেতে পারি রে। ও ভাই, এক নাম্বার পুরস্কার আমার আল্লাহ দিব। আল্লাহ কয়, তোমরা যদি মাত্র একটা কাজ করতে পারো, আমি আল্লাহ কথা দিলাম গো, আমি আল্লাহ নিজেই তোমারে ভালোবাসবো।
কে ভালোবাসবো? যার সাথে হইয়া যায় আমার আল্লাহ তাআলার ভাব, দুনিয়া আখেরাতে কোন জায়গায় হবে না তার অভাব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা জোরে লা ইলাহা লা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, কৌনা বহু দূরে না, আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো আল্লাহ, ফুরাও মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও ভাইরা আমার, আল্লাহ বলে রে, আমি আল্লাহ নিজে তোমাদেরকে ভালোবাসবো। আর দুই নাম্বার পুরস্কার হলো, রে বান্দা, তোমার দ্বারা যত গুনাহ হইয়া যায়, আমি আল্লাহ আমার রহিম রহমান নামের গুণের খাতিরে আমি আল্লাহ তোমার সব গুনাহ খাতা মাফ করে দিব। কাজ কয়টা? পুরস্কার কয়টা? পুরস্কার পছন্দ হইছে নি? এক নাম্বার কে ভালোবাসবো, দুই নাম্বার গুনাহ মাফ করে দিব কন্যা সুবহানাল্লাহ। এরে ভাই, যে কাজ করলে স্বয়ং আল্লাহ ভালোবাসবো রে এবং জিন্দগির গুনাহ মাফ করে দিব, ওই কাজটা কি গো? আমার আল্লাহ কয় তোমরা একজনের অনুসরণ করবা। কয়জনের? একজনের ভালোবাসবা, একজনের অনুসরণ করবা। রে বান্দা, একজনের অনুসরণ করলে আমি আল্লাহ তোমারে ভালোবাসবো, আমি আল্লাহ তোমারে মাফ কইরা দিব রে। ও ভাই, যার অনুসরণ করলে আল্লাহ নিজে তোমারে ভালোবাসবো, তোমার গুনাহ মাফ করে দিব, তাইলে ওনারে তোমার ভালোবাসার দরকার আছে না নাই? তিনি কে গো? তিনি হলেন তোমার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলো সাল্লাল্লাহু। আল্লাহ বলেন, আরে বান্দা বান্দিরা, তোমরা তোমাদের নবীরে ভালোবাসো, তোমরা তোমাদের নবীর অনুসরণ করো। আমার আল্লাহ কেমন নবীর উম্মত বানাইছে রে, কেমন নবীর অনুসরণ করার কথা বলতেছে, কেমন নবী, যেই নবী শুধু তোমার আমার নবী না। আমার আল্লাহ বলে, বাবা আদম সফিউল্লাহ থেকে নিয়া তোমাদের নবীর আগ পর্যন্ত, ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী আম্বিয়া কেরাম আমি আল্লাহ পাঠাইছি, তোমাদের নবী শুধু তোমাদের নবী না, তোমাদের নবী সকল নবীদের নবী। আর একটু জোরে কর, তোমাদের নবীর উপাধি হলো ইমামুল মুরসালিন, নবীদের ইমাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার তোমার নবী গো নবীদের নবী কন্যা সুবহানাল্লাহ। নবীদের নবী তুমি উম্মতের কান্ডারি, নবীদের নবী তুমি উম্মতের কান্ডারি, মক্কাতে জন্ম গো দয়াল নবীজি, বলো মক্কাতে জন্ম গো দয়াল। রাগ করতেছেন? শুনবো নি বয়ান? আছেন না? কতক্ষণ আছেন তো ইনশাল্লাহ? বলেন, নবীদের নবী তুমি উম্মতের কান্ডারি, নবীদের নবী তুমি উম্মতের কান্ডারি, মক্কাতে জন্ম গো দয়াল নবীজি, বলো মক্কাতে জন্ম গো দয়াল। নবী পিতা তোমার হন গো আব্দুল্লাহ, মাতা তোমার শ্রেষ্ঠ নারী মায়া আমেনা। আল্লাহু আকবার। নবী পিতা তোমার হন গো আব্দুল্লাহ, মাতা তোমার শ্রেষ্ঠ নারী মায়া আমেনা, দুধমা তোমার মা হালিমা, হাদিসেতে পেয়েছি মক্কাতে জন্ম গো দয়াল নবী, বলো মক্কাতে জন্ম গো দয়াল, এই জোরে মক্কাতে জন্ম গো দয়াল। নবী তুমি হইলা কায়নাতের মূল, হাই গো নবী হইলা তুমি জান্নাতের ফুল। নবী তুমি হইলা কায়নাতের মূল, হাই গো নবী হইলা তুমি জান্নাতের ফুল। একবার দেখা দাও গো নবী আমরা তোমার ভিখারি, একবার দেখা দাও গো নবী, জোরে একবার দেখা দাও গো নবী, আমরা তোমার ভিখারি। মক্কাতে জন্ম গো দয়াল নবীজি, বলো মক্কাতে জন্ম গো দয়াল। নবীদের নবী তুমি উম্মতের কান্ডারি, নবীদের নবী তুমি উম্মতের কান্ডারি, মক্কাতে জন্ম গো দয়াল, হে বলো মক্কাতে জন্ম গো দয়াল। হে নবী এই আদমের মনের বাসনা, জীবনে একবার যাইব সোনার মদিনা। নবী এই আদমের মনের বাসনা, জীবনে একবার যাইব সোনার মদিনা। নয়ন ভরে দেখব তোমার নুরানি রোজা খানি, নয়ন ভরে দেখব তোমার নুরানি রোজা খানি, মক্কাতে জন্ম গো দয়াল জি, বল মক্কাতে জন্ম গো দয়াল। মারহাবা কোন, মাশাআল্লাহ কোন। ভাইয়েরা আমার, আমি যেই কথা বলতেছিলাম, আল্লাহ বলে শুধু তোমাদের নবী তোমাদের নবী না, তোমাদের নবী হইল সকল নবীদের নবী, তোমাদের নবী হইল ইমামুল মুরসালিন। শুধু তাই না, এ আমার বান্দা বান্দির দল, আমি আল্লাহ হলাম রব্বুল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আল্লাহ হইলাম গোটা জগতের রব্বুল আলামিন, আর আমার হাবিবুল্লাহ তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বানাইয়া দিলাম গোটা জগতের রহমাতাল লিল আলামিন। চিৎকার মেরে বলো না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে তোমাদের নবীকে আমি আল্লাহ রহমাতাল লিল আলামিন বানাইছি। এ যুবক, এ যুবক ভাই, শোনো না, তোমার নবী কেমন নবী ছিল। এরে যুবক, আল্লাহ কয় তোমাদের নবীকে আমি রহমাতাল লিল আলামিন বানাইছি। কেমন রহমত! তোমার আমার নবীর মাথার চুল মোবারক থেকে নিয়া পা মোবারক পর্যন্ত বরকতার রহমতে ভরপুর ছিল। তোমার আমার চুল চুল, তোমার আমার হাত হাত, তোমার আমার পা পা, তোমার আমার পেট পেট, আর তোমার আমার নবীর চুল যদি কয় তাইলে চুল মোবারক। নবীর চুল মানে কি চুল? নবীজির হাত তো হাত, নবীজির চোখ তো চোখ।